শীত আসলেই হরেক রকম সবজি বাজারে পাওয়া যেতে শুরু করে। তার মধ্যে একটি সবজি হচ্ছে শিম। এই শিমের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। তবে শিমের স্বাস্থ্য উপকারিতা আজকে বলছি না, আজকে বলবো শিম পাতার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। শিম পাতা আমাদের ত্বকের অনেক রোগ সারাতে পারে, এমনকি শরীরের ভেতরের বিভিন্ন রোগ সারাতে এই পাতার ব্যবহার হয়ে থাকে। যদি আপনি আপনার শরীরের এলার্জি, চুলকানি, দাঁত, খোস, পাচড়া বা যে কোনো ধরনের স্কিন রোগকে দূর করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একটি টাকা খরচ না করেও কিভাবে আপনি এই রোগগুলো থেকে মুক্তি পেতে পারবেন তাই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শীতের হরেক রকম সবজির মধ্যে শিম কিন্তু অন্যতম জায়গা নিয়ে থাকে, কারণ শিম দিয়ে রান্না করা যে কোনো তরকারি বা সবজি অনেক অনন্য স্বাদের হয়ে থাকে। আবার শরীরের পক্ষেও এটি অনেক উপকারী। আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, শিমের মতো শিম পাতাও খাওয়া হয়ে থাকে। এটিকে বিশেষ করে ভর্তা হিসেবে খাওয়া হয়ে থাকে। শিম পাতার মধ্যে copper, iron, magnesium, phosphorus, protein, ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপাদানগুলো পাওয়া যায়। আপনি যদি শিম পাতা খেতে পারেন তবে আপনার গলা ব্যথা, পেট ব্যথা, পেটের ফোলাভাব ইত্যাদি সমস্যা কমে যায়। আপনি শিম পাতা খেয়ে কোন কোন রোগ সারাতে পারবেন চলুন সেগুলো সম্পর্কে জানি। ধরুন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, পেট অনেক ফেঁপে আছে, মল শক্ত হয়ে আছে, মল ত্যাগ করতে গেলে আপনার কষ্ট হচ্ছে। বেশি কিছু করতে হবে না, গাছ থেকে কিছু পরিমাণে টাটকা শিম পাতা নিন, ভালোভাবে ধুয়ে হালকা ভাপিয়ে নিন। ভাপানোর সময় কিছুটা পরিমাণে লবণ দিয়ে নেবেন। তারপরে এগুলোকে পাটায় বেটে নিন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। বাটা হয়ে গেলে অল্প পরিমাণে কুচনো পেঁয়াজ, কুচনো মরিচ ও সর্ষের তেলের সাথে মেখে দুপুরের গরম ভাতের সাথে এই শিম পাতার ভর্তা খান। পেট পরিষ্কার হতে মোটেও সময় লাগবে না, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যাবে এবং আপনি কনস্টিপেশনের কষ্ট থেকে মুক্তি পাবেন। এটি রোগীর পথ্য হিসেবেও খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ যখন আপনার পেটে গণ্ডগোল চলছে, আপনার পেট খুব বেশি সমস্যা দেখা দিচ্ছে, ডায়রিয়া হচ্ছে, পেট ফাঁপছে, খাবারে অরুচি হচ্ছে, তখন আপনি এটি খেতে পারেন। যারা যে কোনো ধরনের বড় কোনো রোগ থেকে উঠেছেন, খাবারের রুচি পাচ্ছেন না, মুখে কোনো জিনিসের রুচি নেই, তারা এটি সেবন করলে রুচি খুব দ্রুত ফিরে আসবে। এবং যাদের রক্ত পরিশুদ্ধ নয়, স্কিনে প্রচুর রকমের সমস্যা হচ্ছে, রক্ত ঘন হয়ে গিয়েছে, স্কিনে ব্রণ হচ্ছে, স্কিন ফ্যাকাশে হয়ে গিয়েছে, তারা যদি শিম পাতার ভর্তা খান, এটি রক্তকে পরিশুদ্ধ করবে, রক্তকে একটি নির্দিষ্ট ব্যালেন্সে আনতে সাহায্য করবে, লিভারকে পরিষ্কার করতে সাহায্য করবে।
সাধারণ জ্বর হলে সে সময় আপনি শিম পাতার রস অথবা শিম পাতার ভর্তা খেতে পারেন কিংবা শিম পাতা সবজির মতো করে শাকের মতো করে রান্না করে খেতে পারেন। এই পাতার মধ্যে রয়েছে বিশেষ স্বাস্থ্য উপকারিতা। এটি শরীর থেকে জ্বরের ইনফেকশনকে দূর করে দেয় এবং মুখের রুচি ফিরিয়ে আনে। পোকামাকড় কোনো জায়গায় কামড় দিলে সেই জায়গাটি পরিচ্ছন্ন জল দিয়ে ধৌত করে শিম পাতা বেটে সে রসটি সেখানে লাগাতে পারলে খুবই দ্রুত পোকামাকড়ের কামড়ানোর ব্যথা বা বিষ দূর হয়ে যায়। এবারে বলছি, আপনার যদি ওজন খুব বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি শিম পাতার শাক খেলে ওজন খুব দ্রুত কমতে থাকবে, আবার এটি আপনার দেহকে এনার্জিও দিতে পারবে। যাদের শরীরে অ্যালার্জি, চুলকানি, দাঁত, খোসপাচড়া, বিখাউজের মতো সমস্যা, এই চর্মরোগ শরীরের যে কোনো জায়গাতেই হতে পারে। হতে পারে আপনার কুচকিতে, কনুইতে, নখগুলোর ফাঁকে ফাঁকে বা আঙুলের ফাঁকে ফাঁকে কিংবা শরীরের স্পষ্ট যে জায়গাগুলো দেখা যাচ্ছে সেখানে। আপনি সেই জায়গাটি আগে ঠান্ডা জল দিয়ে ধৌত করে নিন, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিন। কিছুটা পরিমাণে শিম পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। রোগাক্রান্ত শিম পাতা নয়, পরিচ্ছন্ন ভালো শিম পাতা নেবেন। এটিকে অল্প পরিমাণে কালো জিরা কিংবা কাঁচা হলুদ যেটি আপনার হাতের কাছে আছে সেটির সাথে বেটে নেবেন। যদি 10টি শিম পাতা নেন তবে 1 চামচ কালো জিরা নেবেন।
যদি কালো জিরার বদলে কাঁচা হলুদ নিতে চান,
সেক্ষেত্রে 1 ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ নিয়ে নেবেন। ভালোভাবে মিহি করে বেটে নেবেন। আক্রান্ত স্থানে ভালোভাবে প্রলেপ লাগিয়ে নেবেন। বাটার সময় কোনো জল ব্যবহার করবেন না, প্রলেপটি যেন ঘন হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখার পরে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধৌত করে আবার এটিকে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। টানা 7 দিন পর্যন্ত করবেন। আপনার শরীরে যত প্রকারের চুলকানি, অ্যালার্জি, ইনফেকশন, দাঁত বিখাও যে সমস্যা থেকে থাকুক না কেন, যে কোনো ধরনের খোসপাচড়া চুলকানির সমস্যা এটি একেবারে দূর করে দেবে, রক্তকেও বিশুদ্ধ করতে সাহায্য করবে। যাদের সমস্যা খুবই তীব্র এবং খুবই দীর্ঘমেয়াদী তারা কিন্তু এর পাশাপাশি শিম পাতার ভর্তা খাবেন 3 থেকে 7 দিন পর্যন্ত। এতে ভেতর থেকে রক্ত পরিষ্কার হবে, রক্তের ভেতরে অ্যালার্জি থেকে থাকলে সেটিকেও দূর করতে সাহায্য করবে। শিম পাতা কিন্তু কোনো ফেলনা পাতা নয়, এর রয়েছে অসম্ভব স্বাস্থ্য উপকারিতা এবং আজকে এই স্বাস্থ্য উপকারিতাগুলো সম্পর্কে আপনারা জেনে নিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। Good bye and take care.